বুঝতে পেরেছো? এই মালটা ওখানে তোমার অবশ্যই লিখতে হবে না। স্টক এখানে যা মাল ঢুকে দিলে স্টক উঠে যায়, যে এই মালটা এই দোকানে আছে, সেই মালটা আমার ফেলে ওই দোকানে গেলে তুই দোকান তুলতে হবে তো।
আসেনি, আসেনি বলছি।
কি আসেনি?
দুধের দাম এখান থেকে দেখা গেলে কত? 35 টাকা। এই দুধটা ওখানে ছিল।
দাঁড়াও দাঁড়াও, কেউ দেখছে না, কেউ দেখছে না, দেখছে না
ওইদিকে দে, না দিলে এই ভিড়টা ছাড়বো তো পরে দেখবি। সাউন্ডটা বন্ধ কর, সাউন্ডটা বন্ধ কর। হ্যালো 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 বন্ধুরা, হ্যালো, কে আছো কমেন্ট করো বন্ধুরা, সবাই কেমন আছো? Sanu's Diary লাইভে তোমাদের সবাইকে welcome করছি বন্ধুরা, সবাই চটপট চলে এসো, লাইভ জয়েন করো।
বন্ধুরা যারা যারা জয়েন করছো ডবল ট্যাপ করে লাইকটা করে দাও বন্ধুরা।
তাই তো কেমন তোমার খাওয়া কেমন দেবে?
আর কে কোথা থেকে জয়েন করেছো বন্ধুরা একটা কমেন্ট করো।
হ্যাঁ হ্যাঁ, ওটা 20 টাকা।
সবাই কেমন আছো বন্ধুরা? কে কোথা থেকে আমার লাইভ দেখছো বন্ধুরা সবাই কমেন্ট করো।
হ্যালো গাইস, কেমন আছিস? আমি টাকাগুলো আমি আমার ভান্ডারে ফেলবো।
হ্যালো হ্যালো
হ্যাঁ আম্মু, এতগুলো টাকা আমার ভান্ডারে ফেলবো। হ্যাঁ সবগুলো ঠিক আছে। 200 টাকা ছাড়তো না, নোট দিয়ে দাও না।
হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভ জয়েন করছো বন্ধুরা প্লিজ কমেন্ট করো।
হ্যাঁ, ঠান্ডা দেখে দিই।
সবাই কেমন আছো বন্ধুরা?
এখন খাবি তো?
সবার ঈদ কেমন কাটলো? হ্যালো, যারা যারা জয়েন করেছো বন্ধুরা ডবল ট্যাপ করলেই লাইক হয়ে যাবে বন্ধুরা, তোমরা প্লিজ একটা লাইক করে দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
দিল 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 দিল।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরে আমার ভিডিওগুলো দেখো, আশা করছি ভালো লাগবে।
কোনটা নাই বললাম? হ্যাঁ,
Sanu's Diary, Sanu's ডায়েরিতে তোমাদের সবাইকে welcome করছি বন্ধুরা, সবাই চলে এসো।
মানুষ কম সাবস্ক্রাইবার, হ্যাঁ কম সাবস্ক্রাইবার তো বলো তো মনে হয় 200 টাকা। কাব্য এই দেখো লাইভে এমন সিস্টেম করে দিয়েছে আর মুখ দেখা যাবে না।
হ্যাঁ,
ছবি লাগিয়ে দিয়েছে, আর কার কেউ মুখ দেখতে পাবে না লাইভে।
কি ছবি?
লাইভে এমন করে দিয়েছি কেউ মুখ দেখতে পারবে না।
কাশ্মীর।
তারা কাশ্মীর দেখতে পাবে।
এইটা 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 আর খুলতে হয়নি তো, 1000 টাকা এটা আছে,
তাহলে আজকে আর এটা তো আমি বেঁচে না দিতে পারবো।
পুরো টোটাল হিসেব হবে ওটা। হ্যাঁ
এইগুলো কিছু দেবো?
হ্যাঁ, ও তো ওটা টোটাল হাজার বার করে নাও।
এ তো হাজার ছিল।
হ্যাঁ, ও তো 1010 টাকা লোট ছিল।
এই আমি নিয়ে চলে যাবো 20টা লোকটা তো 1000 টাকা ছিল।
শোনা যাচ্ছে তো।
হ্যাঁ, 20টা লোক আমি একবার নিলে 1000 টাকা নিয়ে চলে গেলাম ওখানে এই কালকে।
তা খুচরো অনেক রাখা হয়েছিল।
আচ্ছা
আমার একজন লাইক করেছে, তিনজনের মধ্যে একজন লাইক করেছে,
তুমি করে দাও, তুমি করে দাও।
সেটা আমি বলেছি।
ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, হ্যালো, সবাই কেমন আছো বন্ধুরা? যারা যারা লাইভ জয়েন করছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এই কথা তো রেনু, কেন এরকম করছিস?
অব্য।
আর কিছু দেখা যাচ্ছে না, 5 মিনিট দেখা যাচ্ছে।
5,
এই আপনাদের ছবিটা দেখাতে ভালো হতো।
3, 4, 5,
সবাই সাবস্ক্রাইব করে দিত। এই দেখো খুলে খালে ছটাই নষ্ট
4, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 25, আর এদিকে 7.5,
কত হলো?
7.5।
আমি দেবো 7.5, তাই না? দেখি আর 10 টাকা রেখে আছে নাকি?
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ। ইস, এগুলো কি অবস্থা,
না, ওর সঙ্গে গাড়াটা রেখে দাও, 10 টাকা গুনতে হবে না।
গাড়া লাগা নষ্ট হয়ে যাচ্ছে, ওই এমনি রাখো ওটা।
না, এই এত ব্যবস্থা না,
এই খুচরোগুলো বার
বেরিয়ে যাচ্ছে কেন গো? চলে কি
টেপটা মনে হয় লুজ আছে।
ঢুকে যাচ্ছে এর ভেতর তো।
হুম,
একটা বাটি বাটি হলে মানে ভালো হয় না?
হ্যাঁ, দিতে হবে, কৌটো দিতে হবে।
টেপটা খুলে যাচ্ছে না কি রে? আরে থাকি একটা গাড়ো মারো।
গাড়া ওখান থেকে নাও, এখানে অনেক আছে, এগুলো সব গুনে রাখো। মালটা এলে পেমেন্ট টেমেন্ট দিতে পারবে বা কালকে মাল আনতে পারবে, বুঝছো?
থাক, কালকে খুব গলা হয়ে যাবে না। কত বাজে?
তোমার করছো কেন?
নাকি হাজার গুনে রাখবে?
গুনে রাখো না, কুড়িগুলো দাও না।
কী কি রাখো, কী কী রাখো? কুড়িগুলো গুনবে?
হ্যাঁ দাও, 20,000 গুনে নিয়ে চলে যাবো। দাও নিন।
হ্যাঁ, এই এটা 1000 টাকা মধ্যে আলাদা রেখে দাও।
ওই তো আছে তো, ওইটা পুরোটা আজকে 7.5।
হ্যাঁ, তাহলে এর মধ্যে কত 500 ধরে না, 8-এর মধ্যে ধরে দাও। হ্যাঁ,
4, 6, 8, 10, 11, 14, 16, 48, 44,
ওই তো আছে।
22, 24, 26, 27, 35,
বাবু
75।
বলি ওই পাইকারি দিচ্ছ নাকি?
হ্যাঁ, পাইকারি দোকান।
32, 34, 35,
এখন এই কত করে ফেলছো বড়টা 20 টাকাটা?
400।
400 টাকা ফেলছো?
হ্যাঁ হ্যাঁ,
40, 42, 44, 46, 48,
এখন বাজার খুব বাড়া, 400, তাও মাল পাচ্ছি না।
50, 52,
তাহলে তাহলে আমার ক টাকা করে ফেলছো ওটা?
হ্যাঁ,
54, 56, 58,
ক্যাম্পটা কি মানে কত করে?
480 টাকা বিক্রি হবে।
80 টাকা ফেলেছো, তাই তো?
62, 64, 66, 67, 70, 72,
40 ঠিক আছে।
ওই 16 টাকা মতো, 16 টাকা, 16 টাকা মতো।
আমার এসে
70, 76,
380 টাকা নিয়ে
78,
জিজ্ঞেস করলাম একবার, আমি দেখি তোমার কাছ থেকে।
280 টাকা এখন।
এবার ও ও বলছিল যে 10 টাকা বেশি দে। আমি বলি কেন? বলে না, এই যে বাইরে মাল পাওয়া যাচ্ছে না, তুই 90 টাকা করতে। আমি বলি না, তুমি
ওর এখন তুই হয়তো 400 টাকা দিলেও দেবে না।
না, ওরা এখন মাল নিচ্ছে, সত্যি কথা, ওই জন্য তোমার জিজ্ঞেস করলাম।
তবে ও এখন বললুম তো।
এখন কোথাও মাল নেই।
ওর মাল নিয়ে বলে আমি তোমার এই জন্য জিজ্ঞাসা করলাম।
হ্যাঁ,
আর ওই জন্য চাইটা খুব তো অরেঞ্জটা আর ওই এটা।
মাল এখন ও আনতেও পারবে না, দিতে পারবে না। ও ও কেন, ও এখন
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
তুমি তুমি দিচ্ছ এখন 400 পার হয়ে ধরে রেখেছো আমাদের জন্য।
আশা করছি আল্লাহর রহমতে তোমরা সবাই খুব ভালো আছো।
ও এখন বাজার অনুযায়ী হবে না।
আমরাও এখন আল্লাহর রহমতে ভালো আছি।
হ্যাঁ,
অনেকদিন পরে ভিডিও নিয়ে
না, এই দামে মাল কেনা পড়ে।
তোমার লাইফে এখন কেউ নেই কেন?
ঠিক আছে,
যখন যা রেট হবে বলে দেবো, রেট কমে গেলে বলে দেবো, অসুবিধা নেই।
যে এখন একটু রেট কমে গেছে, তাই তো?
তুমি ওই 10-এর মালটাতে গঞ্জে গেল না, 250 টাকা দাম, 250।
আরে তুমি 60 টাকা করে এক সপ্তাহ আগে, এক সপ্তাহ।
25 নিচ্ছিল ওটা আমার, এখন 30 নিচ্ছে 10।
তো এবার এবার পাবে না, এবার পাবে না।
এখন এখন আর দেবে না বলছি তো।
না না, দিল তো কালকে, কালকে 30 দিল।
ও আগের হয়তো ছিল, এবার ও যদি নতুন মাল তোলে তোমার ওই দামে দিতে পারবে না।
ওই আগের মাল ছিল হয়তো দিয়েছে 250, এখন 250 মতো।
না না, ওই আমি আমি ভেবেছিলাম এখানে কাকু দোকান করেছে, এখান থেকে নেবো, তাতে ও আমার বইয়ে দিচ্ছিল বলে ওই টাকা ওটা করে।
হ্যাঁ,
তারপরে এখন ওর মাল নেই, আমি তার কাকুকে জিজ্ঞাসা করে দেখি যে ওর প্রচুর মাল স্টক ছিল, সব শেষ হয়ে গেছে।
এখন মাল সত্যি পাওয়া যাচ্ছে না।
ওই তো মালটা আগে শেষ হয়ে গেছে, আর ফেরত দিতে পারবে না।
আমার এখানে তো 2 লিটার আছে মাল ভর্তি, দেখা যাচ্ছে না। এখানে থামস আপ, স্প্রাইট, লিমকা এখানেও আছে ভর্তি।
ঠিক আছে, যেতে হবে, সব কিছু যেতে হবে।
তা শুধু
হ্যাঁ, শোনো, এক জায়গায় ধরে রাখলে ব্যবসা হবে না।
একটু আমরা দোকানদার মানুষ, আমরা দোকানদার মানুষ।
শুধু শুধু ক্যাম্পা বিক্রি করো?
হ্যাঁ, না না, আমার ওই লস্যি, লেবু জল, পানি, ঠান্ডা পানির বোতল, এই ক্যাম্পার।
শুধু ক্যাম্পা বিক্রি করো? ও
ওই পানির বিষটা বিক্রি করি।
ডিস্টারটা আমার সালাম বলে একটা ছেলে, কালুয়াঘাটে বাড়ি, ও ডিস্ট্রিবিউটার। তা ওর কাছ থেকে আমি নিই না এই কারণে, ও আমার একটা ব্যবসা বাড়তি করে দিল। আমি ওই
না না, বিষটা কত বিক্রি করছি?
ও আমার 15 টাকা করে
15 টাকা করে, 115 টাকা।
হ্যাঁ, আর আর ওজন রাখা 320।
হ্যাঁ,
30 টাকা নিল। আর মার্কেটে অন্য জলের
দুধটা কটা করে থাকে রে?
সব জায়গায়।
কটা তো দুধটা?
এইবার শুনছো তো, অন্য মার্কেটে ঢুকে গেছে তো অন্য জল, ওই জন্য ও নিজের
আসল ধাবা ফেরে এখন যাচ্ছি,
4, 4,
তরফ থেকে 10 টাকা
ফেরার পথে আসল ধাবায় যাবো।
7, 10, 11, 16,
20 টাকা ও আর আমি যদি নিই ও আমার বন্ধুদের কাছে 5 টাকা বেশি পাবে।
18, 16, 22,
আর আমি এখন বাবা মাছ, ও ভালো জল।
হ্যাঁ,
হ্যাঁ, ওটাও ভালো জল। আর ওটা আমার বন্ধু, ভালো ব্যবহার আচরণ আছে, ওর কাছ থেকে আসছি একরকমই জল চালাচ্ছে।
28, 30, 31,
ও কত করে নেয়?
বাবা মাছ তোমার 200 হয়,
40, 44,
কত? 110।
ওটা 110 ফেলে, আর 1 লিটারটা ফেলে 90 টাকা, 2 লিটারটা ফেলে 100।
45, 52,
বুঝতে পেরেছি?
54, 57,
আর ও তখন একটা টেনশনে জল দিত সালাম।
এই 5-10 টাকাটা বেশি।
হ্যাঁ, 5 টাকা বেশি।
66, 67,
আর 2 লিটারটা 5 টাকা।
সালাম মানুষের
সালাম ভালো ছেলে, কিন্তু ওর ওই একটা ব্যবহার বলো কি বলতো, ও আমাদের ধরো বাই চান্স টাকাটা একটু শর্ট পড়ে গেছে, ও বলছে ক্যাশ টাকা দিতে হবে।
74, 83, 86,
আরে বাবা, আমি একটা লস্যি খেয়েছি, খেয়ে নিয়ে 5500 টাকা দে।
86,
আমি ওর বলছি যে আমার কথাটা শুনলো না।
সেই
সালাম কিন্তু ভালো ছেলে,
90, 92,
কিন্তু ওই আমার একটা একটা খারাপ ব্যবহার বলতে ক্যাশ টাকা, ওই জন্য বলি 1000 টাকা সে জলের জন্যই বলে কারোর অ্যাকসেপ্ট করি না, আমি তোমার সেরকম করি।
93, 94,
ও লাস্টে ফেরার পরে এসেছিল, না বলছে বাদে জল আমাদের তো সেল করতে জল।
হ্যাঁ, আপনি না কত ডেলি ক পয়সা বিক্রি হয়?
হ্যাঁ, তখন বিক্রি হতো ডেলি 3 পেটি 4 পেটি বিক্রি হতো। এখন অতিরিক্ত জল হয়ে গেছে না,
এখন একটু কত? হ্যাঁ, যে সে রাখে, তাই না?
এখন তো যেমন চুল কাটে সোজ।
যে জামা কাপড় ব্যাগের শেষ দিন এক পেটি নিয়ে ধর রেখে এইরকম জানি 50% লাভ তো, হাফ হাফ লাভ।
হ্যাঁ, এখন হ্যাঁ, ওই জন্য
সারাদিনে 20টা জল বিক্রি করলে 50-60 টাকা এসে যাবে।
হ্যাঁ, এইবার ওই কারণে
হ্যালো হ্যালো বন্ধুরা, হ্যালো, কে
20টা বিক্রি করলে 5 পেটি বিক্রি
হয়ে তা
আছো কমেন্ট করো বন্ধুরা।
এক পেটি বিক্রি করলে 100 টাকা লাভ।
যারা জয়েন করেছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।
2 পেটি মানে তাও ভালো।
সবাই কেমন আছো বন্ধুরা?
জল জল হচ্ছে ঠান্ডা আইস করি একটা একটা হচ্ছে বিপ্লব একটা
ঠান্ডা খাবার বিক্রি করিস, ওই আইস পেটি দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সারাদিনে লস্যির বরফ নিই, ওই বরফে কাটিয়ে লস্যির বরফে লস্যি ইউজ করলাম, ঠান্ডাও হয়ে গেল।
হুম। তবে এখন ক্যাম্পা এভেলেবল হয়ে গেলে কিন্তু দাম কমবে।
হ্যাঁ,
এই যা মার্কেট নিয়েছে, আমার মনে হয় কায়দা করবে, আর কায়দা করলেই এর ঘাটে যাবে।
হ্যাঁ, ওই জন্য ক্রাইসিসটা করে দিচ্ছে না।
ও মার্কেটটা তো করবে, নিয়েছে, এবারে গা ফুটবে, আর গা ফুটলে এবার গাড়ি
মাল মাল নেই তো যে দাম বাড়বে।
কোম্পানি মাল দিতে পারছে না।
ও অত সস্তা থেকে বিক্রি করবে এর আগে
আমার আমার এক গাড়ি অর্ডার দেওয়া আছে, এক গাড়ি গেঞ্জি গেঞ্জি এক গাড়ি, সে মাল আর আসছে না।
এক গাড়ি অর্ডার দেস।
তাই তো ভালো
হ্যাঁ,
তুই লস্যি কি তৈরি করো?
ও আমি মাল এখন নেই বলে আর কি যাচ্ছি আর কি, লোকের একটা অপমান হয়ে যাবো, এক্ষুনি বলবো মাল দাও মাল দাও, মাল দিতে পারবো এক্ষুনি
হ্যাঁ হ্যাঁ
না না, পাড়াতে দু তিনজন এসে নিয়ে যায়।
মাল নেই স্টক। আমার দু চারটে রথতলা মাল দোকান ধরা আছে, তাতে মাল পাইনি, ওই জন্য স্টকে বেশি মানে দোকান ধরছে।
এই তো সবে রথতলায় মাল দিয়ে এলো, ওই বাইক বার করে সবে রথতলায় মাল দিয়ে এলো।
হ্যাঁ ঠিক আছে।
আমাদের পাড়ায়, এই পাড়ার দোকান দু একটা এসে নিয়ে যায়, তো ওই পাচ্ছে না, কী করবে বলে?
হ্যাঁ ওই মসজিদের ওপারটা আছে দু চারটে দোকান, ওই জন্য মালের এখন বেশি স্টক নেই বলে আর কারো বলছি না, বুঝতে পেরেছি?
আমি গঞ্জেতে অত দূর আনবো কেন, আমি বাবা এখান থেকে নিয়ে যাবো।
আর ওই চ্যাংড়াদের জন্য রাখছো তো বিড়ি সিগারেট টিগারেট না,
হ্যাঁ
ওটা তো রানিং আপাতত আছে, আমার ইচ্ছা নেই।
ওটা ওটা একটু গোটা রাখতে হবে। আবার কোকো কোকো না কি করছি,
না।
না, ওসব রাখবো না,
লাভ আছে তোমার, পকেট আছে।
লাভ থাক, গাঁজা খেয়ে লাভ নেই।
না ছেলেরা যেটুকু খাবে তো
এই গোগোটা গাঁজা গো,
তাই ওই আবার প্যাকেট বিক্রি হচ্ছে?
নাহলে খালি
গাঁজা করবে।
ওটা হচ্ছে কি মানে স্ট্যান্ডার্ড
আর কি জিনিসটা কি গোগোটা সব দিকে বিক্রি হয়,
বিরাট বিরাট বিক্রি তো এখন এখন ওটা পকেট আছে।
ও নেওয়া মানে লোক জানবে গাঁজা খাবেই নাকি?
আর ওটা নেবে মানে খাবে।
লস্যি কি তৈরি করে বিক্রি করো?
হ্যাঁ
টক দই করতে কেন নাও?
এই লস্যি গ্লাস কত বিক্রি করি? 10 টাকা
10 টাকা লস্যি বিক্রি করে পকেট আছে।
থাকবে আর কি,
আমার নিজের মাল আছে ফুল লস্যি।
তাই?
হ্যাঁ 10 টাকা কেজি ফরমাইশ।
এ তবে তবে তো প্রফিটটা হবেই।
মানে বাকি ধরো 15 টাকা খাবি, তার বাকি
এই এক আচ্ছা বলি শোন, 1 কিলো টক দিয়ে কটা লস্যি বলছি,
ওইটা আমি বুঝি না সত্যি কথা।
যা হয় করে দিচ্ছি আর কি।
আমি মোটামুটি খাই করে দিই, ওইটা আমার লাভ থাকে একদম শিওর।
তা দই কি পাতো না কি প্যাকেট?
না তোমরা তুই যদি বিক্রি করিস খাবার লাভ থাকবে না, আমি জানি।
হ্যাঁ আমি 15 আর 20 বেশি, আর 15 20 বেশি, 15 টাকাটা চাহিদা বেশি।
তোমরা যদি করিস তাহলে তো
তবে তো প্রফিটটা থাকবে।
আর এবার ইচ্ছা আছে যেটা 15 টাকা করে করছি ওটা 20 টাকা করে দেবো, দুটো দুটো হচ্ছে গিয়ে ক্ষীর দেবো, আর দুটো,
সব।
এটা স্পেশাল বানাবে।
হ্যাঁ একটু স্পেশাল ওই একটু ক্ষীর দেবো আছে, আর দুটো কাজু আর একটা কিশমিশ দিয়ে।
ও স্পেশাল
এই লস্যি এখানে একটা মেশিন করলে আমাদের চলবে?
না না না, আমাদের তো বাইরের কাস্টমার, একটা ঘরের কাস্টমার আমরা তোমার আশেপাশে
হ্যাঁ, তবুও তো 20-30 গ্লাস লস্যি সারাদিনে বিক্রি করা যাবে না?
খুব বেশি বেশি হয়তো
না, আমার গ্লাস এই আমার গ্লাস থাকবে 10 টাকা, একদম হোলসেল গরিব আর গ্লাস 10 টাকা,
না খাবে না কেন, যখন প্রচন্ড গরম পড়বে না গো।
তোমার মানে এমনি লস্যি মেশিন একটা কি একটা কত তোমার কত চলছে।
লাভ কম হয়। এই তুই আর টক দইটা আমার কাছে দিতে পারি না, তুই যা করবি তাহলে, তুই যা দিস.
আমি আমি সত্যি কথা আমার হচ্ছে গিয়ে বাবা ওই ওপার নিচের আমাদের ডাইরেক্ট দিয়ে যায়, কি বলো তো ওর নামটা কি, ফালান্দা, ফালান্দা ডাইরেক্ট হচ্ছে পাইকারি আমাদের দু রকম দেয়, রেড কাউ দেয়, আর রেড কাউ না পেলে মাঝে মাঝে আমুল স্প্রে দেয়, দু রকম দেয়।
ওপার তো এক ডাইরেক্ট নিয়ে নেয় হারু হারু। আচ্ছা, কি কোম্পানি নেয়? রেড কাউ। ও আচ্ছা আচ্ছা, ওই 73 72 নেয় মনে হয় নাকি?
হ্যালো হ্যালো বন্ধুরা, কে আছো কমেন্ট করো।
হ্যাঁ,
বন্ধুরা সবাই কেমন আছো?
কোনটা 73 নেয়?
ওই রেড কাউটার হচ্ছে গিয়ে 72 পড়তো, এখন 73 করে 76 টাকা।
এটা আমার নিয়ে আমি করতে যাচ্ছি।
এ তুমি টিকিট দিয়ে নাও,
না, আমাদের লোকাল ওই জিনিস করি না, ওই
ওটা লোকাল না, কলকাতার মাল ওটা, জানো?
কটা লাগে? 4.5 টিকিট লাগে।
গরমটা একটু চাপ পড়লে
তাই
ওই টিকিট ডেয়ারি ওটাও খুব ভালো।
5 টাকা দিলে তো আমি বাস করে আরো করে দেবো।
তা ওই আমাদের ওই পল্টুর কাছ থেকে রাখি পেয়ে যায় বুঝলে, পল্টু আমাদের পাড়া মোটা পল্টু মোটা, ও তো প্রচুর সেল করে ও।
কে বলতো ও রাখে আমাদের এই পল্টু যে মিষ্টি দোকান
হ্যাঁ, ও 50-60 প্যাকেটের বেশি তো সেল করে, গরম পড়লেই তো করে, আর কেউ পায় না।
পার ডে, মানে ওখানে সবাই ওর কাছে নেয় না?
হ্যাঁ, এই 1 নম্বরের নেয়
ও ওই জন্য আমার কাছে এদিকে আর আসে না।
ছেলে ছেলে নেয়, সুরেশ নেয়, আমি নিই, আমার তো সাথে ওই লাইন পল্টু পল্টু আমাদের কাছে ওই
পল্টু কত করে পেয়েছে? 75।
আম্মু করছি,
75 টাকা নেয়। আর পালানের কাছ থেকে আমার হয় 30 টাকা প্যাকেট, 2 টাকা খায় না, ওই জন্য পালান আর বলে দেয়।
পায়ে চুলকে দাও একটু, পায়ে চুলকে দাও,
ওই নিয়ে কিছু খদ্দের বলে আমার রেটটা বলে দিবি রে, রেটটা বলে দিবি,
পায়ে চুলকে দাও না, চুল করছে,
হ্যাঁ,
বল কে রেট 72 করে দেবে একদম করে দুটো দিক তিনটে দিক,
চুলকে দাও, চুল করছে, চুলকে দাও,
এবার পালান কি বলতো, পালান কি বলে জানো, বলে
ও তো ফুলে উঠেছে।
তাহলে আমি স্টকটা তুলে নেবো।
দাও না, চুলকে
বলে এত নরম আসবে, ওই দোকান আসবে, ওই দোকান আসবে, এত নরম আসবে ওই দোকানে চলে ওই দোকান তো আমার মাঝে মাঝে তোমাদের কাছ থেকে।
এখানে কেন ওই দোকানে স্টক রাখবি না? তুই একটু আরো দু চারটে খেতে হলে আমার ভালো হয়, আমার স্টকটা তুলতে গেছিলাম একটু দেবো না তো এটা শালা এক্সপায়ার হয়ে গেলে তো গন্ডগোল না, এটা আর বাবা এক মাসের মাল নয়।
ঠিক আছে। আরে হ্যাঁ, এটা হয়ে গেলে আর বিশেষ করে বরফ জমে গেলে আরো বিপদ।
এ উনি কি চাচ্ছে দাও না।
ওই একদম তোমার ওই
ওই তো এদিকে
এ দেখো, ওই ফ্রিজের সঙ্গে বরফ জমাবে না, তাহলে বিপদ হয়ে যাবে।
না না না, বরফ গোলালে পানি হয়ে যায় তো, পানি হয়ে যায়।
চুলকে দাও।
ওপারটা। হ্যাঁ বাবু যা, মনে পড়ে চলে যাও,
হারিয়ে ফেললে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ যাচ্ছি,
এসে যা রেখে বসে যাও, আমি যাচ্ছি, যে বন্ধ করে যাও।
তাড়াতাড়ি আসবে তো।
হ্যাঁ
এ দেখো দোকান
তুই বলবি বলবি সব পরে বাস তোলা মেরে দেবো।
ঠিক আছে,
সবাই সবাই বলবি, বল ওই দোকানে গেলে বলে সব বাস করে নেবে, সে দুটো লিক আর একটা লিক করে দেবো।
ঠিক আছে, তুমি একবার যাবে, তোমার তুমি একবার গিয়ে রাউন্ড করে চলে বুঝলে, আমি সেখানে ঘুরতে ঘুরতে ওই জিজ্ঞেস করে তেলে আর সুরেশের বলে দেবে একবার করে।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ আমি তো জানি সব চেনে নিই, তাহলে একটুখানি পাওয়া হলে
হ্যাঁ হ্যাঁ, দেখ
বাবু আসি তাহলে,
হ্যাঁ হ্যাঁ,
বুঝলি? আর ক্যামেরাটা দেখো, যদি দেয় এক গাড়ি তাহলে আমার একটু ক্যামেরাটা একটু পাঠাও।
আমি দেবো কাল পরশু মনে হয় ঢুকবে।
ঠিক আছে,
এগুলো ঢুকলে আমি প্রচুর
এমনিতে প্রচুর ওরম অর্ডার দিয়ে গেছে, মানে আমার দিতে পারছি না, বলেছে এলে পাল্টে দেবে শুধু।
ঠিক আছে। আমরা বাজারটা বিরাট ঠিক এ সাইড আর কেউ খাচ্ছে? আগে আমরা কি চলে
গরমে বুঝবে না।
হ্যালো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আর এই দেখো, এটা আমার ছোট্ট এক দোকান, কালকে সবে উদ্বোধন হয়েছে।
এই 5 টাকা কয়েন দাদা। এই তাহলে কি ফেললে?
খুলে রাখলে বিক্রি, ঠিক আছে।
হ্যাঁ
হ্যালো, এটা বন্ধুরা এই দেখো, এটা আমার কালকে এই দোকানটা উদ্বোধন হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি সব কোল্ড ড্রিঙ্কসের আইটেম রাখা আছে। আর এই দেখো,
50 প্যাকেট টক দই নেই বিক্রি করে ওখানে। দেখো আমাদের স্টেশনের দোকানটা হচ্ছে নিয়ে করতে পারলে লাভ হবে বলো। হ্যাঁ
এরম
টক দই ফক দই একদম এমন করতে দিলে ওখানে তো দোকানদারটা প্রচুর আয় করে।
করো, ও দোকানটা ফের সাজাও।
সবাই এখানে ওখানে দেখে তিন জায়গায় দোকান করে লোকে এমনি পাগলা করতে এই সারা কি করতে যায় লোক নিয়ে দোকান। হ্যাঁ
এ কি নিল?
এই তো গুড নাইট তেল। এই কত হলো বলবো তো?
এই তো, এটা তো গুনলাম, এটা তো 1000।
আচ্ছা হয়ে গেছে। এবার আর ক্যাশ তুমি কালকে টাকা ছিল ওইটা,
কোনটা? এ সে তো এই তো। আর ফের ওইগুলো খুঁজে ধরো।
তাই এটা এখানে রাখো, এখানে সব খালি করলে হবে না।
কেন? এটা ওদের দেবে তো, দোকানদারি করবে তো কালকে।
হ্যাঁ
কালকে তো দোকানদারি করবে জন্য এইটা কোন দেবে তো।
না
ব্যাস, তো বড় কাছে হাত দিতে হয়নি, সকাল থেকে যা হয়েছে ওতেই মেকআপ হয়ে গেছে তা।
টাকার মধ্যে বড় ক্যাশ নোট এখানে দিয়ে দেয় তো।
হুম,
হ্যাঁ
হ্যাঁ। এই দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই দোকান চালাচ্ছে, দেখো
বন্ধ করে দিচ্ছি,
দোকান বন্ধ করে দিচ্ছে। এখন বাজে কটা? 11:20।
চলো পাড়া চলে গেছে।
হ্যাঁ।
এই তুমি একটু পরিষ্কার ন্যাকড়ায় নেই, এই দেখো, এটা করো, জিনিসটা মুছে দাও। কি করে দেখো তুমি গা হাত লাগিয়ে
হুম, কই কোনটা?
তোমার হাতে দেখো
এখানে গা হাত দেয়।
বলো।
দেখি ন্যাংরাটা
বাচ্চাদের মনে আছে। এই দাও, এটা
দাও। আর একটা কভার আসছে না, ওড়না ছিল না পাতলা মতো?
কোথায়? আর
না না, এখানে কভার দেবে।
একটা এক সাইড দরকার মনে হয় খোলা আছে, এই ওই দিকের গেটটা।
টাকা বন্ধ করে
এই নাও নাও, সোনার উপরে আছে বলে ভাই বিধান আছে নাকি?
হুম, টাকা বলবো সাইডে হাত দিয়ে খুলবে, এরকম গায়ে হাত দেবে না।
মেয়ে চলে গেছে বাড়ি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চলো চলো। এই এদিকে পাকাটা বন্ধ করে দিই।
হ্যাঁ
এই টাকা পকেটে ঢুকিয়ে দিচ্ছি। হ্যাঁ, তাহলে 7.5 একে 8.5।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই 8ই তো হবে নাকি?
কেন? চলো।
চলো, নাকি?
হুম,
চলো, এদিকে কি আছে?
এটা নেবো তো, এটা দুধ আছে।
কি আছে বলো বলো বলো। দুধ দুধ দুধ।
হ্যাঁ, তুমি তাহলে সব বন্ধ করে দাও।
চলো,
হুম,
এই দোকানে চাবি নাও।
তোমার সাহেবের কোথায় ডোয়ারে?
হ্যাঁ, এই ওয়াইফাইটা কি অফ করে দিয়ে?
কেন অফ করতে হয়?
হ্যাঁ,
অফ করতে হয়, আবার কালের চালানো অসুবিধা হবে না?
অফ করে দিই না, অসুবিধা কি আছে? কেন, কোনো অসুবিধা নেই।
তা দাও। এবার আসছে,
এসছে তবে
এবার এসছে, তুমি দেখো, চলে এসো।
ওই দোকানে চাবি কই?
এই তো।
নিয়ে এসছে কিছু?
হুম, এই দাদা ভালো কথা, এটা ভুলে গেছিলাম মাংসটা।
কি হয়েছে? কি ওটা?
তো বন্ধুরা এখন আমাদের দোকান বন্ধ হয়ে যাচ্ছে, এবার বাড়ি যাব। আজকের লাইভটা এখানে শেষ করছি বন্ধুরা, দোকানে বন্ধ করে দিচ্ছে
হ্যাঁ, ওটা এবার ঠিক লাগছে, ওপারটা ধরে টানছি।
তাই।